হাই, আমি সঞ্জু। ভাই, হঠাৎ করেই পাশা পাল্টে গেল। হ্যাঁ, এত কন্ট্রোভার্সির মাঝখানে একটা ভালো নিউজ রয়েছে। তুফান আজকের বুকিং দেখে, তুফান কালকে রবিবার গিয়েছে, কালকে কীরকম বিজনেস করেছে কলকাতাতে এবং আজকে বুকিং কীরকম চলছে দেখুন। প্রথমে যদি আজকে বুকিংয়ের কথা বলি, আমি চেক করছিলাম, কারণ আমাদের এখানে সোমবার বলতে সপ্তাহ শুরু হয়ে যায়, সোমবার সবার অফিস আদালত স্কুল সব কিছু খোলা থাকে। তো সোমবারে কালেকশনটা যে কোনো সিনেমার ড্রপ হয়, কালেকশন বাড়ে না, অনেকটাই পড়ে যায়। বাট তুফানের ক্ষেত্রে উল্টো হয়ে গেল। আমি যখন চেক করলাম বেশ কয়েকটা হলে প্রায় thirty percent thirty five percent ticket booking হয়ে গেছে, বুকিং হয়ে গেছে। সত্যি কোনো রকম বাড়িয়ে বলছি না, আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হলগুলো দেখুন, বেশ ভালো টিকিট বিক্রি হচ্ছে। ভাই, হঠাৎ করে এরকম কেমন করে হয়ে গেল? মানে শো কমেছে। এখন কলকাতা জুড়ে মনে হয় তিরিশটার কাছাকাছি শো রয়েছে, বাট তিরিশটার মধ্যে মোটামুটি দশ বারোটা শোতে ভালো লোক হচ্ছে। ভাই, তুফান নিয়ে নেগেটিভিটি যেটা চলেছে, এটা কি পজিটিভিটিতে ঘুরে গেল নাকি বুমেরাং হয়ে গেল? একটা ব্যাপার হলো কি বলুন তো, আমাদের ইন্ডিয়া ইন্ডিয়াতে সিনেমাটা রিলিজ করেছে, বাট রিভিউয়াররা আমাদের যার যেমন লেগেছে বলেছে, বাট দর্শককে অনেকেই সময় দেয়নি, অনেকে বুঝতে পারেনি যে সিনেমাটা আদৌ চলার সিনেমা কি না। তাহলে দেখুন এখন তো ঠিক চলে যাচ্ছে, মানে কালকে রবিবারে কিন্তু ভালো বিজনেস করেছে, প্রথম দিনের চেয়ে বেশি করেছে। ইয়াস, রবিবারে প্রায় নব্বই হাজারের মতো টিকিট সেল হয়েছে, মানে নব্বই হাজার টাকার টিকিট বিক্রি হয়েছে। মানে আপনি যদি ধরেন তাহলে তিন দিনে তিন দিনে প্রায় আড়াই লক্ষের কাছাকাছি, হ্যাঁ আড়াই লক্ষের কাছাকাছি টাকা কিন্তু সেল হয়ে গেছে পশ্চিমবঙ্গে। এবং আজকে যে অল্প কটা শো নিয়ে আজকে যে লোক দেখছে, আজকে কিন্তু পঞ্চাশ ষাট হাজার টাকা আজকেও চলে আসবে গ্যারেন্টি। তো আজকে মিলিয়ে কিন্তু তিন লক্ষ টাকার বিজনেস করে নেবে তুফান। ভাবুন, আজকে নিয়ে মাত্র চার দিন হবে, যেখানে তুফানটা নিয়ে এত চারিদিকে নেগেটিভিটি, কন্ট্রোভার্সি, হ্যান ত্যান, পুরো বাংলাদেশ ইন্ডিয়া জাস্ট তোল পার হয়েছে, তোল পার। কিন্তু ভাই বিজনেস তো করে নিচ্ছে। শাকিব খানের সিনেমা এখানে এসে চার দিনে তিন লক্ষ টাকা বিজনেস করছে, এটা খারাপটা কি ভাই? এটা তো শুধু চার দিন নয়, সোমবারে যে টিকিট বিক্রি হচ্ছে তার মানে ভাবুন আরও বেশ কয়েকদিন চলবে। টেনে টুনে টেনে টুনে ভাই যদি পাঁচ সাত লাখ টাকা করে নেয় তাহলে তো খারাপ কিছু না। একটা বাংলাদেশের সিনেমা এখানে এসে যদি পাঁচ সাত লাখ টাকা কালেকশন করে, not bad. কারণ এখানে যে লোকগুলো দেখছে তারা চিনছে শাকিব খানকে, তারা জানছে যে শাকিব খান কে। এমনকি এমনও হতে পারে যেহেতু সিনেমার টিকিট আজকে ভালো বিক্রি হচ্ছে, তাহলে কাল পরশু আরও বেশি হতে পারে। তো এটা দশ লক্ষ টাকা পর্যন্ত যেতেই পারে কালেকশন, সেটা না যাওয়ার কোনো সন্দেহ নেই, কারণ কালেকশন তো হচ্ছে। এমনকি কালকি যত পুরনো হবে, কালকি যত পুরনো হবে, বুমেরাং অযোগ্য যত পুরনো হবে, তুফানটা কিন্তু তুফানের রাস্তা কিন্তু তত খুলবে। তো ভাবুন একবার, তুফান কিন্তু নতুন রুলস তৈরি করতে পারে। কারণ সত্যি আজকে আমি অবাক হয়ে গেছি, যেখানে প্রথম দিন শুক্রবারে রিলিজ করা হয়, শুক্রবারে শুক্রবারে ভাই এক একটা থিয়েটারে পাঁচটা সাতটা করে টিকিট সেল হয়েছিল। শনিবারে এই মোটামুটি দশটা বারোটা, রবিবারে সেটা বেড়েছে পনেরোটা বিশটা, আজকে তো তিরিশটা পঁয়ত্রিশটা অবধি আমি দেখতে পাচ্ছি। না মানে এটা তো ভালো, কিন্তু আজকে শো কম বলে কালেকশনটা অতটা হবে না, বাট কালেকশন তবু ষাট হাজারের মতো চলে আসবে আজকে, যে ধারণা করা যাচ্ছে পঞ্চাশ ষাট হাজার টাকা চলে আসবে। মানে অলরেডি ধরুন তিন তিন লক্ষ টাকা প্লাস কলকাতাতে বিজনেস করে নেবে জাস্ট আজকের দিনটা পেরোলেই। ভাই এটা খারাপ কি? একই তো অনেক দিন হয়েছে সিনেমাটা রিলিজ করেছে, তারপর এখানে ভাই সেরকম প্রমোশন করেনি, এখানে ওয়ার্ড অফ মাউথও স্ট্রং নেই, এবং সিনেমাটা তারপর যে কালেকশনটা দিচ্ছে এটা এনাফ, এটা ভালো কালেকশন দিচ্ছে এবং এটা আশা জাগাচ্ছে, আজকের কালেকশনটা আশা জাগাচ্ছে যে এই সিনেমাটা আরও লং টাইম রানিং করবে কলকাতাতে। কারণ সোমবারে আমাদের এখানে সিনেমা জাস্ট লোকে দেখতেই যায় না, সেখানে এই সিনেমাটা কালেকশন বাড়ছে, তার মানে বুঝতে হবে আজকে তো বাড়ছে বাড়ছে, আরও দু তিন দিন পর আরও বাড়বে, তো সিনেমাটা কিছু না কিছু করবে। যাই হোক, এই ছিল ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। ভিডিও এখানে শেষ করছি, আর আমাকে ফেসবুকে ফলো করে দিবেন, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে। টাটা।